রশীদিয়া থেকে আমরা নেওয়া দরকার। ছাত্র হই, শিক্ষক হই, মোহাব্বত করনেওয়ালা হই। দ্বিতীয় নম্বর বিষয়টি হচ্ছে আমাদের থেকে যেন কেউ কোনো রকমের কষ্ট না পায়, এটা হচ্ছে সবচাইতে জরুরি বিষয় বর্তমান পরিবেশ প্রেক্ষাপটে। আমাদের কথাবার্তা, চাল চলন, উঠা বসা, ইশারা ইঙ্গিতে যেন কেউ যেন কোনো রকমের কষ্ট না পায়, এটা ইলমুল আখলাকের মূল বিষয়। মূল বিষয় হচ্ছে ইলমুল আখলাকের শুদ্ধির জন্য, ইসলাহের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেউ যেন আমার দ্বারা কষ্ট না পায়। মানুষ তো মানুষ, কোন জীব যেন আমার দ্বারা কষ্ট না পায়। সবসময় খেয়াল করব যেন আমার থেকে সেবা পায়। আমাদের মুরব্বীরা লিখছেন যে খেদমতের জজবা নিয়ে চলবো সব জায়গায়, সর্ব জায়গায়। আর এটা খেয়াল করব আমি বাড়িতে থাকি, বেড়ানিতে থাকি, গাড়িতে থাকি, রাস্তাঘাটে থাকি, সাথী সঙ্গীদের পাশে বসা থাকি, পরিচিত অপরিচিত, মুসলিম অমুসলিম, বরং জীব জগতের মধ্যে প্রত্যেকটি জীব যেন আমার থেকে সেবা পায়। নিজেকে সেবার মানসিকতা নিয়ে সবসময় নিজে প্রস্তুত থাকব, নিজেকে প্রস্তুত রাখব, যেন আমি যেন স্বেচ্ছাসেবী হতে পারি, সেবা দিতে পারি। যে কোনো বড় ধরনের সেবা হোক, ছোট ধরনের সেবা হোক, সেবার মানসিকতা নিয়ে থাকাটাই হচ্ছে একজন সঠিক মুসলমানের গুরুত্বপূর্ণ বিষয়। কোরআনে কারিমের মধ্যে এটাকে খোলকে আজিম বলা হয়েছে, ইন্নাকা লাআলা খুলুকিন আজিম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক। সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশমনকেও সেবা দিয়েছেন, কাউকে কষ্ট দেন নাই। হাদিসের মধ্যে এটার ব্যাখ্যা আসছে যে আমাকে আল্লাহ পাক মাকারেমে আখলাক দিয়ে সৃষ্টি করছেন। মাকারেমে আখলাক সেবার মন মানসিকতা, সেবার জজবা নিয়ে চলা, এটা মাকারেমে আখলাক। অন্য জায়গার মধ্যে সাহাবায়ে কেরামদের মকাম ও মর্যাদা কেন বাড়ছে? বাড়ছে এই কারণে ওনারা মেজাজে নবুয়তকে লালন করছেন, পালন করছেন, ধারণ করছেন, বহন করছেন, সামনে পৌঁছিয়েছেন মেজাজে নবুয়তকে। আমরা যদি একটি মেজাজকে যদি নিতে পারি, মেজাজে নবুয়তকে, তাহলে আমাদের কামিয়াবি অত্যাসন্ন। কিন্তু আমরা তাই করি না। আমরা নিজের মেজাজকে জায়গায় জায়গায় প্রয়োগ করার চেষ্টা করি, যার কারণে আমরা দুর্গতির সম্মুখীন হতে থাকি। হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন ওনারা নবুয়তের আয়না ছিলেন, পুরা প্রতিচ্ছবি, যেটাকে মেজাজে নবুয়ত বলা হয়। কোরআনে কারীমের মধ্যে ওনাদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এরা অন্যকে প্রাধান্য দিতেন, নিজের মধ্যে হাজত আছে তারপরও অন্যের হাজতকে কি প্রাধান্য দিয়ে সেটাকে পূরণ করার চেষ্টা করতেন। এটা কিন্তু এত সহজ বিষয় নয়। কিন্তু স্বার্থপরতা যেটা আছে এটা সবচেয়ে খারাপ জিনিস, এটার দ্বারা সেবার মানসিকতা নষ্ট হয়ে যায়। সে কারণে আমি বলছিলাম এই বিষয়টি মাথার মধ্যে রাখবো সর্ব অবস্থায়, মৃত্যু পর্যন্ত, যেন আমার দ্বারা কেউ কষ্ট না পায়, আমি যেন সবাইকে সেবা দিতে পারি, পরিচিত অপরিচিত, আত্মীয় অনাত্মীয়, নিকটের দূরের, মানুষ তো মানুষ, জীবকেও যেন আমি সেবা দিতে পারি, এটা নিজের মাথার মধ্যে রাখতে হবে। আমার কারণে যেন কেউ কষ্ট না পায়। সবচেয়ে কষ্ট মুখের কারণে পায়। হাদিস শরীফের মধ্যে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুখের বিষয়টি বলা হয়েছে প্রথমে, যে মুখের দ্বারায় মানুষ কষ্ট বেশি পায়, গাল বাঁকা করার দ্বারায়, কাউকে কোনো ইঙ্গিতে ইশারাতে কথাবার্তার ভিতর দিয়ে কষ্ট দেওয়ার দ্বারা, এটা ছাত্র ভাইদের মধ্যে বেশি পাওয়া যায়, বেশি দেখা যায়। আমার তো ধারণা বহু ছাত্র, আমার জীবনের অভিজ্ঞতা, ভালো ভালো ছাত্র নষ্ট হয়ে গেছে একদম বোকা ছাত্রকে একটু নিন্দা করার কারণে। এ নিজেকে তালাশ করে আর পায় নাই, কোথা পৌঁছে গেছে। হয়তো গভীর ছাত্র, বোকা ছাত্র পারতেছে না, তাকে একটু নিন্দার চোখে দেখছে, নিন্দার আলোচনা, নিন্দার কটূক্তি, নিন্দামূলক। এ আলা উত্তম ছাত্র কোথায় চলে গেছে খবরও নাই, আর ওই গভীর ছাত্র আল্লাহর রহমতে আল্লাহ পাক উপরে উঠেছে। ছাত্রদের মধ্যে সাধারণত এগুলা বেশি থাকে, এগুলো আমরা খেয়াল করা দরকার। আমাদের তাবলীগী জামাতের হযরত শাহ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যে ছয়টি উসুলের ভিত্তিতে তাবলীগী কাজ শুরু করছেন, তার মধ্যে একটি আছে একরামুল মুসলিমিন। মুসলমানের সমাজ, মুসলমানদের সাথে আমাদের উঠা বসা, এই কারণে মুসলমান শব্দের বিষয়টি লাগিয়েছেন না একরামুল ইনসান, সর্বস্তরের মানুষের একরাম। যে মুসলমানদের একরাম করতে পারে সে অন্যেরও একরাম করতে পারে। মুসলমানদের একরাম করা, তাজিম করা, খাতরদারি করা, এটা হচ্ছে সবচেয়ে জরুরি বিষয়।
এই কারণে আমি আপনাদের খেদমতে অনুরোধ করতেছিলাম যে জামেয়া রশীদিয়া থেকে আরেকটি বিষয় নেয়ার যে বিষয়টি আছে সেটা হচ্ছে কেউ যেন আমার দ্বারা কষ্ট না পায়, সবাই যেন আমার থেকে সেবা পায়, এই বিষয়টি মনে রাখি। গত শুক্রবারে একটি বলছিলাম অপচয় রোধ, একবার যত রকমের অপচয় আছে অপচয় থেকে নিজেকে বাঁচায় রাখার চেষ্টা করব। আজকে বলছি কেউ যেন আমার দ্বারা কষ্ট না পায়। শুভ সংবাদ হাদিস শরীফের মধ্যে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদান করছেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। দয়ালু যারা, এদের উপরে রহমান সবচেয়ে বড় দয়ালু দয়া করতে থাকে। জমিনের বাসিন্দার উপরে তোমরা দয়া করতে থাকো, আসমানের মালিক রহমান তোমাদের উপরে দয়া করতে থাকবে। এই ধরনের দয়ার আহাদিসের শেষ নাই, স্বভাব ভালো স্বভাবের বর্ণনার শেষ নাই। এই কারণে আমি বলতেছিলাম যে আমরা দুটি বিষয় লক্ষ্য করব। প্রথম বিষয় হচ্ছে আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, কেউ যেন কষ্ট না পায়। সাথী সঙ্গীদেরকে বলে দিব যে কেউ যদি কষ্ট পায় বা আপনি যদি কষ্ট পান আমাকে বলে দিয়েন, কারণ বহু সময় নিজের রোগ নিজে ধরতে পারে না, কথা একটা বলি ফেলে আরেকজনের পাইছে কষ্ট। আর এটা তো কবিরা গুনাহ, বড় গুনাহ বলা হয়, ইজায় মুসলিম হারাম বলা হয়েছে, ইজায় মুসলিম হারাম। তো কেউ যেন কষ্ট না পায় এ সবকটি আমরা গ্রহণ করব। তো এটা থেকে বাঁচার জন্য যে বিষয়টি আরেকটি গ্রহণ করা দরকার সেটা হচ্ছে সর্বস্তরের জীবের সাথে খেদমতের জজবা নিয়ে থাকার চেষ্টা করব। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।